হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আজকে তোমাদেরকে কনসেপ্ট হ্যাক্সের বাইরেও একটা অন্য টপিক নিয়ে ভিডিও নিয়ে এসেছি। সেটা হচ্ছে আমার ইনবক্সে আজকে তোমরা কয়েকজনই মেসেজ দিয়েছো, তোমরা যারা এস এস সি চব্বিশ ব্যাচ আছো, তোমরা যা তোমাদের এস এস সি রেজাল্ট দিয়েছে দুই তিন দিন আগে। সো আমি হচ্ছে ওইটার বেসিসে আজকে ভিডিও নিয়ে আসছি। তোমরা বলছো যে ভাইয়া কীভাবে Notre Dame বা সেন্ট জোসেফের যে ভর্তি প্রক্রিয়াটা, ওই ভর্তি প্রক্রিয়াটা সম্পর্কে যদি বিস্তারিত বলতেন। সো বেসিক্যালি দেখো, Notre Dame ভর্তি প্রক্রিয়া তোমাদের রেজাল্ট দেওয়ার প্রায় দুই সপ্তাহ পরে তোমাদের যে মিশনারি কলেজগুলো আছে, Notre Dame, Holy Cross বা সেন্ট জোসেফ বলো, ওই ওই কলেজগুলোতে তোমাদের হচ্ছে সার্কুলার পাবলিশড হবে। সো আমি হচ্ছে দু হাজার একুশ সালে এস এস সি পরীক্ষা দিয়েছিলাম এবং আমার আমাদের বেলায় তোমার করোনার পরে আমরা হচ্ছে Notre Dame ভর্তি পরীক্ষা ফার্স্ট ব্যাচ ছিলাম। সো আমাদের বেলায় তখন ওইবার ভাইবা পর্যন্ত ছিল। সো যারা হচ্ছে, আমি পরীক্ষা দিয়েছিলাম, বাট আমি হচ্ছে Notre Dame chance পাই নাই দুই হাজার একুশ সালে। সো আমি হচ্ছে ওই কাহিনীটা একটু শেয়ার করবো, সেটা হচ্ছে আমি কেন চান্স পাই নাই বা কী হয়েছিল আমার সাথে। সো ফার্স্টে হচ্ছে আমি Notre Dame এডমিশনের ক্ষেত্রে আমি এস এস সি পরীক্ষার পরে খুব একটা বেশি পড়াশোনা করি নাই, খুব একটা বেশি করি নাই বলতে করি নাই। আমি Notre Dame ভর্তি পরীক্ষার প্রায় তিন চার দিন আগে মোটামুটি যা সূত্র টুত্রগুলো দেখে দেন হচ্ছে পরীক্ষা দিতে গেছিলাম। সো যা হওয়ার তাই হয়েছে, আমি অনেক ইজি ইজি জিনিস পারি নাই। আর বেসিক্যালি আমাদের হচ্ছে আমাদের বেলায় বাংলা, ইংলিশ এবং আইসিটি থেকে প্রশ্ন হয়েছিল। সো আমি দেখা গেছে যে বাংলা, ইংলিশ আমি একদমই পারি নাই, মানে ওইখানে আমাদের প্রশ্ন ছিল প্রায় চোদ্দোটার মতো বা তেরোটার মতো। সো ওইখানে দেখা গেছে যে আমি পারছি মাত্র তিন চারটা। হ্যাঁ, আর আরেকটা কারণ হচ্ছে আমি অনেকগুলো চ্যাপ্টার স্কিপ করছিলাম। যেমন মানে স্কিপ করছিলাম বলতে আমার অনেকগুলো চ্যাপ্টার উইকনেস ছিল। যেমন কোনগুলো, যেমন হচ্ছে তোমার ওই যে ডোমেন রেঞ্জ যে তোমাদের চ্যাপ্টারটা আছে, ওই চ্যাপ্টারটা, দেন আরও এরকম কতগুলো চ্যাপ্টার আছে ওইগুলোতে আমার উইকনেস ছিল। এখন তোমাদের সিলেবাসে যে কয়টা চ্যাপ্টার আছে ওই কয়টা চ্যাপ্টার তোমরা ভালোভাবে পড়তে হবে, এবং Notre Dame বা তোমরা যে কোনো জায়গায় পরীক্ষা দাও না কেন, সো ওইখানে কিন্তু তোমাকে হার্ড কোয়েশ্চেনের জন্য আটকানো হবে না। তুমি তুমি তোমার চান্সটা মিস হবে বেসিক্যালি তোমার ইজি কোয়েশ্চেন ভুলের জন্য। তুমি একটা ইজি কোয়েশ্চেন ভুল করলে ওই ইজি কোয়েশ্চেনটা আরও তিনশো জন স্টুডেন্ট পারবে। সো ওই তিনশো জন স্টুডেন্ট তোমার থেকে আগাই যাবে। তুমি যদি একটা হার্ড কোয়েশ্চেন মিস করো বা হার্ড কোয়েশ্চেন ভুল করো, ওইটার কারণে তোমার কখনোই চান্স মিস হবে না। সো আমি যেহেতু নটরডেমিয়ান না, আমার Notre Dame অনেক ফ্রেন্ড আছে, সো আমি ওদের সাথে কথা বললাম আজকে। সো কথা বলার পরে আমি যা বুঝতে পারলাম বা জানতে পারলাম, এখানে হচ্ছে তোমাদের মেইনলি তোমাদের কতটুকু বেসিকটা স্ট্রং ওইটাই দেখা হবে Notre Dame ভর্তি প্রক্রিয়া নিয়ে। আর সার্কুলারে যা যা মেনশন করা থাকবে ওইটা তোমরা চোদ্দো দিন পরে, দুই সপ্তাহ পরেই সার্কুলার দেওয়ার পরে বুঝতে পারবা। এখন আসি আমার কলেজ যেটা ছিল, আমার কলেজ ছিল Saint Joseph higher secondary. So আমি একজন জোসেফাইট, তেইশ ব্যাচের। সো আমি আমার কলেজটা নিয়ে খুব ভালোভাবে বলতে পারবো। সেটা হচ্ছে তোমরা যারা দেখো Notre Dame যারা ম্যাক্সিমামই চান্স পায় না, হ্যাঁ খুবই কম হয় যারা Notre Dame chance পাচ্ছে বা সেন্ট জোসেফ ভর্তি হয়, এই জিনিসটা সত্যি কথা। বাট যারা চান্স পায় না ওদের সেকেন্ড প্রায়োরিটি লিস্টে সেন্ট জোসেফ কলেজটাই থাকে। সো এখন হচ্ছে তোমার সেন্ট জোসেফ, আমার সেন্ট জোসেফ ভর্তি প্রক্রিয়া ভর্তি পরীক্ষাটা মানে ভর্তির যে পরীক্ষার ডেটটা ছিল ওই ডেটটা মোটামুটি মেমোরেবল একটা ডেট। কীরকম মেমোরেবল ছিল, আমি হচ্ছে ভর্তি সেন্ট জোসেফ পরীক্ষার পরের দিন Notre Dame ভর্তি পরীক্ষা ছিল। সো ফার্স্ট দিন আমি সেন্ট জোসেফ ভর্তি পরীক্ষা দেওয়ার আগে আমি হচ্ছে আমার গ্রাম থেকে আসছিলাম। সো ব্যাপক জাম ছিল। সো আমি ভাবছিলাম হয়তো বা আমার সেন্ট জোসেফের পরীক্ষাটা দেওয়া হবে না, মানে আমি এত জাম ছিল যে আমার হচ্ছে তোমার ভাবছিলাম জামের কারণে হয়তো আসা হবে না মোহাম্মদপুরে। সো আল্লাহ হয়তো চাইছিল, তাই আমি আসছিলাম ঠিক টাইমে। এখন আসি হচ্ছে আমাদের বেলায়, আমি যখন হলের সামনে আসি তখন জানতে পারি যে আমাদের সেন্ট জোসেফের ক্যালকুলেটর অ্যালাউড না পরীক্ষার মধ্যে। সো ফার্স্ট টাইম মোটামুটি একটু প্যানিক খেলাম, আমার ক্যালকুলেটর অ্যালাউড না, আমি কীভাবে ম্যাথ ট্যাথ করবো বা এইগুলা। সো then হচ্ছে তোমার আমি মোটামুটি প্যানিকটা হচ্ছে রিকভার করলাম। দেন আসলো তোমার আমাদের পরীক্ষা, আমাদের ছিল শর্ট সিলেবাস তেইশ ব্যাচের। সো আমরা হচ্ছে পরীক্ষাতে প্রশ্নতে গিয়ে দেখি আমাদের প্রশ্ন ফুল সিলেবাসে। সো ওইখানে আরেকটা ধাক্কা খাইলাম, আল্লাহ ফুল সিলেবাস। দেন হচ্ছে আবার মোটামুটি ধরো যে ওইখানে জেনারেল নলেজ ছিল, আমি জেনারেল নলেজ কিছুই পড়ে যাইনি, হ্যাঁ, কিন্তু আমার একটা মানে কনফিডেন্স ছিল যে আমি সেন্ট জোসেফ পরীক্ষাতে বসলেই হয়তো আমি চান্স পাবো, এরকম টাইপের একটা কনফিডেন্স ছিল। সো দেখা গেলো যে আমি মোটামুটি একটা অ্যাভারেজ পরীক্ষা দিছিলাম, হ্যাঁ। সো ওই অ্যাভারেজ পরীক্ষা দিয়েও আমি চান্স পাইছি। আবার আমার থেকে অনেকে ভালো পরীক্ষা দিয়েও সেন্ট জোসেফের চান্স পায় নাই, বা আমি অনেকের থেকে ভালো পরীক্ষা দিয়েও Notre Dame এর চান্স পাইনি, আমার থেকে অনেকে বাজে পরীক্ষা দিয়েও Notre Dame এর চান্স পাই গেছে। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে তুমি ভালো পরীক্ষা দিছো নাকি খারাপ পরীক্ষা দিছো তুমি আদৌ সেটা জানো না, কারণ তোমার কাছে প্রশ্নের আনসার নাই, কে খাতা দেখবে তুমি এটা জানো না, হ্যাঁ। সো এই হচ্ছে বিষয়। আর আর যেটা ছিল তোমাদের সিলেবাসের বিষয়টা, তোমার তোমাদের আমি যতটুকু জানতে পারলাম যারা যারা আমাকে নক করছিল তাদের মাধ্যমে, সো তোমাদের ফুল সিলেবাস ছিল, তোমাদের সিলেবাসে সবগুলো চ্যাপ্টারের সবগুলো চ্যাপ্টারের অ্যাটলিস্ট যে ইম্পর্টেন্ট বেসিকগুলো আছে ওইগুলো তোমাদের মাস্ট জানা থাকা লাগবে, ওইগুলো মাস্ট জানা থাকা লাগবে। আর প্রিভিয়াস ইয়ারের যে কোয়েশ্চেনগুলো আছে কোয়েশ্চেনগুলো তোমরা ভালো করে সলভ করবা। যেহেতু কোয়েশ্চেনগুলো আনতে দেয় না, প্রেডিক্ট করে অনেকগুলো বই বের হয়, ওইখানে বাজারে ভালো ভালো বই আছে, ওই বইগুলো তোমরা নিতে পারো এবং হচ্ছে তোমরা ওইখান থেকে প্র্যাকটিস করতে পারো। আরেকটা বিষয় সেটা হচ্ছে তোমাদের কোচিং করার কোনো প্রয়োজন আছে কিনা। সো আমি পার্সোনালি বিলিভ করি যে তুমি যদি Notre Dame, Saint Joseph, Holy Cross যে কোনো জায়গায় চান্স পেতে চাও, তোমার হচ্ছে কোচিংয়ের কোনো প্রয়োজন নাই। কোচিং এখানে কোনো ইফেক্টিভ রোল প্লে করে না। যারা চান্স পাবার ওরা এমনিতেই পাবে, যারা চান্স না পাবার ওরা কোচিং করলেও পাবে না। এটাই হচ্ছে সত্যি কথা। তুমি যদি পড়াশোনা করো, তোমার যদি অ্যাটলিস্ট বেসিক ক্লিয়ার থাকে, তোমার কোনো কোচিং লাগবে না, তুমি এমনিতেই Notre Dame এ চান্স পাবা বা তোমার যে কাঙ্ক্ষিত কলেজ আছে ওই কলেজগুলো চান্স পাবা। এখন ফাইনাল স্টোরি হচ্ছে তোমার, দেখো অ্যাটলিস্ট তুমি পাইলা না চান্স, তুমি Notre Dame ও পাইলা না, সেন্ট জোসেফে পাইলা না, এখন হচ্ছে তোমার কি তাইলে শেষ, তোমার কি কলেজে কিছু করতে পারবে না? অবশ্যই পারবা। এখন তোমাদের অনলাইনে যে যুগ আসছে, অনলাইনের অনলাইনের কারণে কলেজটা আসলে খুব বেশি ইফেক্টিভ রোল প্লে করে না, হ্যাঁ, এটাই হচ্ছে সত্যি কথা। তাও সবার একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি খুব ভালো একটা কলেজে পড়বো। আসলে কলেজ ভালো নাকি খারাপ ওইটা হচ্ছে তোমার ম্যাটার স্টুডেন্টরাই জাজ করে, ওইটা হচ্ছে তোমার তো আর নোটে অফিসিয়ালি কোনো কিছু দেয় না। তো সব কলেজই ভালো, সব সব স্যাররাই চেষ্টা করে যে ভালোভাবে পড়াতে। তুমি এই কলেজগুলোতে ঢুকলে একটা চেইনের মধ্যে দিয়ে থাকবা, তোমার হচ্ছে রেগুলার পরীক্ষা হবে, রেগুলার ক্লাস হবে, তুমি একটা কি বলে তুমি একটা হচ্ছে একটা নিয়ম নিয়মের মধ্যে চলে আসবা। সো এই কারণে হচ্ছে দেখা যায় যে ম্যাক্সিমাম ভালো তোমার ভালো করার যে প্রবাবিলিটি ছিল ওইটা আরও বেড়ে যাবে। হ্যাঁ, এই হচ্ছে তোমাদের জন্য সবার শুভকামনা, ভালো করে পড়াশোনা করো। আল্লাহ হাফিজ।